বিসিএস গাণিতিক যুক্তি, প্রশ্ন 20, x square minus y square plus 2y minus 1 এর উৎপাদক। ক x plus y plus 1, খ x minus y, গ x plus y minus 1, ঘ x minus y minus 1। সূত্র 27তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ x plus y minus 1। ব্যাখ্যা, মূল সমীকরণটি লিখি x square minus y square plus 2y minus 1 equal to লিখতে পারি x square minus যদি বাইরে নেই তাহলে উইদিন ব্র্যাকেট আমরা লিখতে পারি y square minus 2y plus 1 equal to পূর্ণবিন্যাস করে লিখি x square minus y whole square minus 2 into y into 1 plus 1 square, bracket শেষ। এখন আমরা যদি দেখি a square minus 2 into a into b plus b square সমান a minus b whole square, এই মানটি যদি প্রয়োগ করি, এই ফর্মুলাটা প্রয়োগ করলে আমরা পাবো equal to x square minus y minus 1 whole square. আবার আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b। সুতরাং এখানে a স্কোয়ারের স্থলে x square এবং বি স্কোয়ারের ক্ষেত্রে y minus 1 whole square ব্যবহার করলে আমরা পাবো equal to x plus y minus 1 into x minus y plus 1। সুতরাং এই দুইটি উৎপাদক থেকে একটি হচ্ছে x plus y minus 1, যেটা প্রশ্ন প্রদত্ত উত্তরগুলোর মধ্যে একটি। সুতরাং উত্তর গ x plus y minus 1। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।